মেঘের বৃষ্টির মতো আমার জীবনে আসো, মন খুলে তুমি আমায় খুব ভালোবাসো। তুমি যদি ফুল হও আমি হব কলি, তোমার জন্য সাজাবো মনের অলিগলি। চাঁদের আলো সোজা সোজা পড়ছে মুখের ওপর, মনের মাঝে পড়ছে ভালোবাসার আস্তর। মনটা ক্রাশ খেয়েছে আজ তোমার ওপর, নিঃশ্বাস নিতেও এখন আমি তোমার ওপর নির্ভর। তোমাকে আমার ভালো লাগে, শুধু আমার মন জানে, তোমায় আমি ভালোবাসি মনে মনে। একে অপরের প্রথম দেখাই হলো প্রেমের সৃষ্টি, নেমে আসলো অঝরে প্রেমের বৃষ্টি। ফাঁকা সময় আমরা খুব কথা বলি, কিছু সময় মনে হয় বুকের কথা তোমায় বলে ফেলি। তোমায় ভালোবাসা আমার হয়েছে বড় পাপ, পেরিয়ে যেতে পারছি না এই জীবনের ধাপ। ছ্যাঁকা লাগা নিয়েও আমি আজও ভালোবাসি তারে, কোনোদিন চেষ্টা করে বুঝলো না আমারে। কবে আমি একা হয়ে গেলাম, সব কিছু নাটক ছিল আমি আজ বুঝলাম। প্রেমের প্রতিটা নাম আজ তোমায় দিলাম, আজ থেকে আমি তোমায় নিজের বানালাম। হয়েছে তোমার ওপর আজ অভিমান, অভিমান আমার ভাঙবে না যতক্ষণ না তুমি ডাকছো বলে যান। পৃথিবীতে যত গোলাপ আছে করব তোমার নামে, সবাইকে দেখাবো আমি ভালোবাসার মানে। প্রতিদিন একটা করে চুমু আমায় দাও, দিনটা আমার এরকমভাবেই ভালো করে দাও। কোনোদিনও আমার ভালোবাসা শেষ হবে না, কোনোদিনও আমার মন তোমায় চাওয়া বন্ধ করবে না। যাকে তাকে নয়, আমি তোমায় ভালোবাসি, জানি আমি অন্য সবার থেকে তোমার ভালোবাসা দামি।